অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টাদের গায়ে আ*গুন লেগে যায়, কারণ তারা ভোটকে ভয় পায়, তারা নির্বাচনকে ভয় পায়, তারা জনগণকে ভয় পায়, কারণ তারাও শেখ হাসিনার দোসর। শেখ hasina যেমন বাংলাদেশের জনগণ ভোট গণতন্ত্রকে ভয় পেত, এই উপদেষ্টারাও ভয় পাচ্ছেন। নতুন করে বাংলাদেশের একটি রাজনীতিতে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের ডাইনে এবং বামে আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা ঘোরাঘুরি করছেন। তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার ষড়যন্ত্র করছেন। যদি তাই না হবে, বাংলাদেশের যেই দাবি ছিল, বাংলাদেশের মানুষের যে দাবি ছিল, সেই দাবি পূরণ করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন অন্তর্বর্তী সরকার। যদি ব্যর্থই না হল, তাহলে আজকে কেন তাদের বিচারের দাবিতে আমাদের এই গোলটেবিল করতে হবে? এদেশের প্রতিটি মানুষ জানে গত 17 বছরে আওয়ামী লীগের দোসররা আমাদের কিভাবে নির্যাতন করেছে। গত 17 বছরে আমাদের পরিবার পরিজন গ্রামের বাড়িতে থাকে, আমরা তাদের সাথে ঈদ করতে পারিনি, শুধু এই হায়না লেডি হিটলার শেখ হাসিনার পুলিশ বাহিনীর তাণ্ডবে। গত 17 বছরে এই শেখ hasina এবং শেখ হাসিনার দোসররা এবং পুলিশ লীগ আমাদের গ্রামের বাড়িতে যে তাণ্ডব লীলা চালিয়েছেন, আমাদের চৌধুরী আলমকে গুম করেছেন, আমাদের ইলিয়াস আলীকে গুম করেছেন, হাজার হাজার নেতাকর্মীদের হত্যা করেছেন, সেই রক্তের দাগ এখনো শুকায় নাই, কবরের মাটি শুকায় নাই। আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ব্যস্ত হয়েছেন। এদেশের মানুষ কখনো ভাবেনি তাদের বিচারের দাবিতে আমাদের রাজপথে নামতে হবে, কিন্তু আজ আমাদের রাজপথে নামতে হচ্ছে। এই শেখ hasina পালিয়ে গেছেন, কিন্তু শেখ হাসিনার দোসররা কিন্তু পালায় নাই। তারা ঘাপটি মেরে আছে, বিভিন্ন জায়গা থেকে উকি মারছে, বলছে ওনার আপা আসিবেন। আওয়ামী লীগের বড় শত্রু তাদের বড় আপা। এই আওয়ামী লীগের শত্রু আওয়ামী লীগ 1971 সালের পরে 15ই আগস্ট কে ঘটিয়েছিল, সব পরিবার সহ হত্যা করেছিল এই আওয়ামী লীগের মুস্তাক। কাজে আওয়ামী লীগের শত্রু আওয়ামী লীগ, আর এখন আওয়ামী লীগের বড় শত্রু হলো বড় আপা। বড় আপা দিল্লিতে বসে, গুপ্ত জায়গায় বসে লাদেনের মতো অডিও বার্তা দিচ্ছেন। আমরা বড় আপাকে বলতে চাই, বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে লাদেনের মতো, তাদেরকে কোনো মানুষই পছন্দ করে না। আর আপনি তো বড় আপা, আপনাকে এদেশের মানুষ কিভাবে তাড়িয়েছে আপনার একটু ভাবা উচিত বলে আমরা মনে করি। আর যারা আপা আপা করেন তাদেরকে বলতে চাই, যেই আপা ভাই বোনদেরকে রেখে পালিয়ে যায়, সেই আপার কখনো যোগ্যতা থাকে না আপা বলার।
আপনারা দেখেন নাই 32-এর বুলডোজার দিয়ে কি করেছে? আজকে যারা আপা আপা করছেন বাংলাদেশের তাণ্ডব সৃষ্টি করার জন্য, বেনজির, জাহাঙ্গীর সহ অকামা মোজাম্মেল সহ বাংলাদেশে অগণিত আপার কিছু কুলাঙ্গার আছে, তারা গত 17 বছরে আমাদেরকে যেভাবে নির্যাতন করেছে, নতুন করে তারা মাথাচাড়া দিয়ে উঠছে। আমরা দেখেছি এই হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী শাওন, তিনিও কিন্তু এই ষড়যন্ত্রের সাথে জড়িত। কাজেই এই ষড়যন্ত্র যদি আমরা রুখতে না পারি, তাহলে আগামী জাতীয় নির্বাচন নিয়ে সন্দিহান বলে এদেশের মানুষ মনে করে। এই জাহাঙ্গীর হলো বিশ্ব সন্ত্রাস, সেই সন্ত্রাস নতুন করে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। বেনজির এই কুলাঙ্গারের দ্বারা বাংলাদেশে হাজারো মায়ের বুক খালি হয়েছে। আপনারা দেখেছেন তাদেরকে কিভাবে ক্রস ফায়ার দিয়েছে। আমাদের ছাত্রদলের জনি খিলগাঁও, তাকেও কিভাবে নির্মমভাবে তিনি মেরেছেন তার নেতৃত্বে। এই কুলাঙ্গারও আজকে বলার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনাদেরকে এদেশের মানুষ যেভাবে তাড়িয়েছে বাংলাদেশে আর আপনারা আসতে পারবেন না, এটাই হলো বাস্তবতা। আর আপনার বড় আপার বড় খায়েশ ছিল বাংলাদেশে যারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করবে, লড়াই করবে, তাদের বাড়ি থেকে কিভাবে বের করা যায়। আমরা দেখেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কিভাবে বাড়ি থেকে বের করে দিয়েছিল, মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদকে কিভাবে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আল্লাহ ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। তার লীলা খেলা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তবে আমরা যারা গণতান্ত্রিক আন্দোলন করি, রাজনীতি করি, আমরা ভেবেছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, আওয়ামী লীগের যে বড় আপা সভানেত্রী তিনিও সম্মানের সাথে রাজনীতি করবে। কিন্তু এদেশের সুশীল সমাজ থেকে শুরু করে রাজনীতিবিদ, সাংবাদিক সকল মানুষের তিনি অবজ্ঞা করেছিলেন দাম্ভিকতার সাথে, যার পতন তিনি দেখেছেন 5ই আগস্টে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। কিন্তু আমাদের নেত্রী পালায় নাই, আমাদের নেত্রী বীরের মতো বাংলাদেশে ছিল, এদেশের মানুষের বিপদের পাশে।